অনেকদিন ধরে ঘুরতে যাই না রে।
হ্যাঁ ঠিক কইছস।
আমার কাছে একটা ঘুরতে যাওয়ার জায়গা আছে, যাবি? ঠিক আছে, আজকে বিকালে যামুনি।
তোরাই ক কয়টার দিকে যাবি?
দুইটা বা তিনটার দিকে আমি কিন্তু যাইতে পারব না।
আজকে চারটার দিকে যাম, সবাই রাজি? সবাই চারটার দিকে কাইন্ডি সামনে দাঁড়িয়ে থাকিস।
ঠিক আছে। ঠিক আছে, সবাই সঠিক টাইমে চলে আইস।
চল এখন বাড়ি যাই।
সবাই রেডি তো?
হ হ। জায়গাটা কি ভয়ঙ্কর রে, চল বাড়ি যাইগা।
সবাই ভয় পাস না, চল তো।
চল না বাড়ি যাইগা।
সবাই সবার মতন ঘুরতো।
ঠিক আছে,
ওই পিয়া ওই পিয়া ওই পিয়া, প্রচুর আওয়াজ শুনলাম, তাড়াতাড়ি চ।
চ তো।
কালকে এই জায়গাটার মধ্যে দেখা করবি, কালকে পুরোহিতের কাছে যাম।
আমার একটা চেনা জানা পুরোহিত আছে।
ঠিক আছে চ তাহলে এখন বাড়ি যাই, কালকে এই জায়গাতেই দেখা করিস।
কখন থেকে দাঁড়ায় যেন পিয়া আয় না।
কই যাবি চ।
চ।
বাবা ধান কাটতেছে, একটু দাঁড়াও।
কি হয়েছে তো?
বাবা একটা ভূত আমগো দুজনের বন্ধুরে মাইরা লাইছে, এখন আমগরে মারার জন্য ওইটা পড়ে আসবে, তুমি কিছু করো।
বাবা চলো আমগো সাথে।
বাম বলে বাম বলে।
বাবা যাই হয়ে যাক আমগরে বাঁচাও।
তোরা পাপ করছস, তোরা টাকার লাগা তোর বন্ধুরে মাইরা লাইছস।
যা হয়েছে হয়েছে, তুমি আমগরে বাঁচাও।
দাঁড়া দেখা যাক কি করা যায়।
যাই হয়ে যাক, তোর জায়গা থেকে লড়বে না, বুঝছাস?
আয় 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 আইতে তো তো লাগবই। আয় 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 আয়।
কেন তুই এক বছর লাগছস?
শোন তাহলে, এরা আমার সাথে কি কি করছে।
রোহিত তুই দাঁড়া, আমরা স্প্রাইট নিয়ে আইগা।
আমরাও যাই।
এটা স্প্রাইটের সাথে মিশিয়ে দে।
এইটা কি?
বিষ।
কি রে কখন গেল এরা, এখন আসে নাই?
নে স্প্রাইটটা খায় নে।
বাড়ি যায় পরে খাম চ।
নে স্প্রাইটটা খা। অনেকদিন ধরে চাইছিলাম তুই মরে যা, মনের আশাটা পূরণ হলো।
তুই আমার কি এনে দোষ?
একজন তুই তো শাস্তি দিয়ে গেছিস, এক দুজন তুই ছাইরা দে। তোর তো শান্তি লাগবে, কি করতে লাগবো?
আমার জমি জায়গা এরা যত নিছে, আমার জমজ ভাইয়ের নামে লেখা দাও, তাইলে আমার আত্মা শান্তি পাবে।
শুনলি কি করলো?
দেখ রোহিত, যা করছে ভুল করছি। তোর যত জমি জায়গা নিছে সব তোর ছোট ভাইয়ের নামে লিখে দেব, আজকেই লিখে দেব।
ঠিক আছে তাহলে আমি যাইতেছি।
তোর দাদার জমি তোরে ফিরিয়ে দিতে আইছি, এই কে সাইন কর।
আজকে এদিকে তোর দাদা সব জমি জায়গা তোর হলো।